লরির ধাক্কায় মুছে গেল প্রায় দেড়শো বছরের ইতিহাস, পুনঃস্থাপনের দাবি স্থানীয়দের। শতাব্দী প্রাচীন বাতিস্তম্ভ ভেঙে দেওয়ায় উত্তেজনা ছড়ালো হুগলির কোন্নগরে। কোন্নগর ক্রাইপার রোডের ওপরে তিন বাতির মোড়ে রয়েছে প্রায় দেড়শো বছরের প্রাচীন একটি বাতিস্তম্ভ। ব্রিটিশ আমলে সবথেকে পুরানো নাটকের দল ফ্রেন্ডস ড্রামাটিক ইউনিয়নের স্মৃতিতে এই স্তম্ভ তৈরি হয়েছিল প্রায় দেড়শো বছর আগে। তাদের ইতিহাস একটি বোতলে ভরে রাখা ছিল স্তম্ভে, যা শহরের গৌরব হিসেবে পরিচিত ছিল। অতুলচন্দ্র মিত্র ছিলেন সেই দলের প্রতিষ্ঠাতা। তাদের দান করা জমিতেই হয়েছে কোন্নগর রবীন্দ্র ভবন। ইতিহাসের সেই বাতিস্তম্ভ আজ দুপুরে ভেঙে যায় একটি লরির ধাক্কায়। নির্মাণ সামগ্রী বোঝাই লরি এসে ধাক্কা মারে প্রাচীন বাতিস্তম্ভে। তারপরই গাড়ির চালককে আটক করে এলাকার বাসিন্দারা। ঘটনাস্থলে এসে পৌঁছায় কোন্নগর ফাঁড়ির পুলিশ। জিটি রোড থেকে কোন্নগর স্টেশন যোগাযোগকারী এই ক্রাইপার রোড রাস্তার উপরে তিন রাস্তার মোড়ের মাথায় রয়েছে এই বাতিস্তম্ভ, যা এক কথায় শহরের গৌরব। আর তা ভেঙে যাওয়ায় মন খারাপ শহরের বাসিন্দাদের।
থেকে প্রাচীন যে নাটকের ক্লাব ছিল ফ্রেন্ডস ড্রামাটিক ইউনিয়ন, যাদের জমিতে আজকে রবীন্দ্র ভবন স্থাপিত হয়েছে, তাদের ইতিহাসটা এর মধ্যে একটা বোতলে ভরে রাখা ছিল। তাদের কনস্টিটিউশনটা রাখা ছিল বোতলের মধ্যে ভরে। এটা তারপরে বাতিস্তম্ভটা তৈরি করা হয়েছিল প্রায় দেড়শো বছর আগেকার। আজকে উনিশশো দু হাজার পঁচিশ সাল, প্রায় আঠারোশো পঞ্চাশ সালের পর এটা তৈরি করা হয়েছে। হ্যাঁ, কোন্নগর তখন প্রথম নাটকের ক্লাব ফ্রেন্ডস ড্রামাটিক ইউনিয়ন, এই অতুল চন্দ্র মিত্র, যার নামে রাস্তা অতুল চন্দ্র মিত্র লেন, অতুল চন্দ্র মিত্র তাদের ক্লাব ছিল, তাদের জমি ছিল এই রবীন্দ্র ভবন, কোন্নগর রবীন্দ্র ভবন। কোন্নগর রবীন্দ্র ভবন জমিটা দান করা হয়েছিল রবীন্দ্র। এই লরি এসে এখানকার এই যে প্রমোটারের লরি, তার লরির মালপত্র ফেলতে এসে প্রমোটারের লরি এসে ভেঙে দিয়েছে, ধাক্কা মেরে ভেঙে দিয়েছে। এটাকে রেস্টোর করা, যেরম ছিল সেরম রেস্টোর করে দাও। ভেঙে তো ফেলেছে, এবার রেস্টোর করা। এবার কে রেস্টোর করবে তার জন্য তো তার দায়বদ্ধতা নিতে হবে কাউকে, এটা পুলিশ নিক, গাড়ির মালিক নিক, যে কাউকে নিতে হবে তো সেটা।
উঠেছে একটা বিজনেসম্যানের লরি, এখানে তার মাল খালাস করে ফেরত যাওয়ার সময় সেই লরি আমাদের দীর্ঘস্থায়ী বহু পুরানো স্ট্যাচু ভেঙে দেয়। এটার নাম হচ্ছে তিনবাতি স্থল। এটা তিনটে বাতি, এর কারণ হচ্ছে তিনটে মুখ, ক্রাইপার রোডের দুটো মুখ, একটা অতুল চন্দ্র মিত্র লেনের সূচনা এখান থেকে শুরু। সেই স্ট্যাচুটা একটা লাইট স্তম্ভ, সেটাকে ভেঙে গুড়িয়ে দেয়। এটা যে অবস্থায় ভেঙেছে সেই অবস্থায় আমরা আমাদের লোকাল লোক যারা এই এলাকার দীর্ঘদিনের বাসিন্দা, তাদের দাবি একটাই দাবি, কে করবে আমরা জানি না, যেভাবে এই স্ট্যাচুটা ছিল সেই স্ট্যাচুটা সেভাবেই যেন এখানে প্রতিস্থাপিত করে দেওয়া হয়। আমাদের আর কোনো গণ্ডগোল দাবি দেওয়ার কোনো কারণ নেই, একটাই আমাদের দাবি। হঠাৎ করে লরিটা এখান থেকে ব্যাক করার সময় হয় সে ব্রেক ফেল করুক বা কিছু একটা করুক, কোনো কারণে অ্যাক্সিডেন্ট ঘটেছে, যেটাকে আমরা বলি অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট হতেই পারে, কিন্তু সে কোনোদিন দীর্ঘদিন
একটা টোটো এসে গেছিল নাকি, টোটোকে
দীর্ঘদিন আমাদের এই অঞ্চলে এত লরি, বাস, ট্যাক্সি এখান দিয়ে যাতায়াত করে, কোনোদিন এই ধরনের অ্যাক্সিডেন্ট হয়নি। এই স্ট্যাচুর গায়ে কেউ কোনোদিন টাচও হতে হয়নি। স্ট্যাচুটা এমন একটা জায়গায় স্থাপিত রয়েছে। জানি না লরির ড্রাইভার কে, লরির মালিক কে, তারা এসে দেখুক, দেখে আমাদের এই স্ট্যাচুটা তৈরি করে দিক। আর সে এরকম ড্রাইভার বা এরকম খালাসিকে কেন রাখি যে এরকম একটা স্ট্যাচুকে ধাক্কা মেরে দিতে পারে?
তিনবাতি একটু আগেই এই লরিটা অ্যাক্সিডেন্ট বশতই ভেঙে গেছে। এবার দেখা যাক, আমাদের কাউন্সিলর টাউন্সিলর সবাই এসছেন, প্রশাসনের থেকে পুলিশ এসেছিল। Let's see what happens.
সারা KONNAGAR এ এটা একটা পুরো স্মৃতি, ঠিক আছে? সেভাবে ছবি তুলে মানে ঐতিহাসিক।
হুম, হ্যাঁ।
বাঁচাতে গেলে লেগে গেছে, আর কি বলবো। ওখান দিক দিয়ে টোটো ওকে হাত দিচ্ছি, দাঁড়া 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 ভাই, ও উঠবার করে ঢুকে যাচ্ছে। এবার আমি ক্লাচটা উপরে পা রেখেছিলাম, ও হালকা ওদিকে তাকাতে গিয়ে আমার পাটা দিয়ে হালকা ক্লাচটা পিছলে গেছে, ব্যাস লেগে গেছে।